হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো এই দেখো সুন্দর সুন্দর দুটো ফুলদানি বানিয়েছি। তো কী দিয়ে বানিয়েছি চলো দেখাচ্ছি। তোমরা কি করো, নেল পালিশের কোটোগুলো নেল পালিশ শেষ হয়ে গেলে ফেলে দাও না কিছু আমার মতন কিছু করো? তো চলো এই দুটো নেল পালিশের শিশি দিয়ে আমি ছোট্ট ছোট্ট ফুলদানিগুলো বানাই, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে দুটো নেল পালিশের শিশি নিলাম, আর এই দেখো আমার ইচ্ছা মতন কালার করে নিলাম, তোমরা যা কালার করতে পারো। তারপরে এই দেখো সুন্দর করে আমি ডিজাইন করে দিলাম, দুটোতেই সেম সুন্দর ডিজাইন করে দিলাম। আর এইবার দেখো সুন্দর সুন্দর ক্লেডো দিয়ে আমি টিউলিপ ফুলের মতন কিছু ফুল বানাচ্ছি। তো এই দেখো এইভাবে আমি কাঠিতে জড়িয়ে জড়িয়ে ফুলগুলো করে নিলাম। আর এই দেখো রেডি। তো দুটোই হয়ে করা হয়ে গেছে, একটা ইয়েলো একটা পিঙ্ক। তো কোনটা বেশি ভালো লেগেছে তোমাদের?